নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দ্রুত চালু হচ্ছে নোয়াখালী টিভি। তো নোয়াখালী টিভি যেহেতু চালু হচ্ছে, ইনশাল্লাহ সবাই নোয়াখালী টিভি দেখব। নোয়াখালী টিভি মানে আমি আছি, নোয়াখালী টিভি মানে আপনারা থাকবেন। আমি মনে করব সবগুলো অনুষ্ঠান নোয়াখালী টিভিতে আপনারা দেখবেন। নোয়াখালী টিভিকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। নতুনভাবে এগিয়ে যাচ্ছে নোয়াখালী টিভি। পয়লা ফেব্রুয়ারি আসতেছে, ইনশাল্লাহ নোয়াখালী টিভি মানেই চমক পাবেন, আর আমরা সেই চমক দিবই। আপনারা সবসময় চমকের আশায় থাকবেন, প্রত্যেকটি অনুষ্ঠান দেখবেন, মিস করবেন না।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।